আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. এই যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওটা হচ্ছে আমার রবিবারের। তো আমি দুদিন ধরে তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। তো রবিবারের যে ভিডিওটা আমি তোমাদের জন্য তৈরি করেছিলাম সেই ভিডিওটাই আজকে আপলোড করছি। তো আজকে আমি যাব আমার খুব কাছের একটা রিলেটিভদের বাড়ি। তো তার জন্য সকালবেলা মা অনেক কাজ করে নিয়েছে আর আমি এখন করে নিচ্ছি রান্না। তো বাড়িতে তো সবাই যাবে না, মা যাবে, আমি আর বোন যাব। তো আর বাকি সবার জন্য রান্নাটা করে রেখে যেতে হবে। তো এখানে হচ্ছে শাটিং মাছ, আমাদের এখানে এটাকে শাটিং মাছ বলে, তো তোমাদের ওখানে কি বলে অবশ্যই জানাবে। আর আমি এই শাটিং মাছটা নুন হলুদ লঙ্কা মাখিয়ে রেখে দিলাম আর ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এর ফাঁকে ফাঁকে কিছু কাজও করব, রেডিও হব, সব কিছু একসাথেই করব। যেহেতু আজকেই যাবো আবার আজকেই ফিরে আসবো, আর অনেকটাই রাস্তা। বাড়ির মেয়ে হওয়া কিংবা বাড়ির বউ, তো গুছিয়ে কাজ করাটাই হচ্ছে আমাদের মেয়েদের কর্তব্য। কাজটা এমনভাবে করব যাতে কাজটা করার পরও নিজেদেরও শান্তি হয় যে না, কাজটা করে আমার ভালো লাগলো। তো আগের দিন বলেছিলাম যে হাজব্যান্ড বাড়িতে থাকবে না রাত্রিবেলা, তাই বোনেদের ঘরে নিয়েই শুয়েছিলাম। তো আমি নিচেতে শুয়েছিলাম আমার ছেলেকে নিয়ে। তো বিছানাগুলো সব গুছিয়ে রান্নার কাছে আবার চলে গেলাম। তো রান্না করার সময় মাছগুলো না ভেজে নিলাম। আর এই মাছগুলো ভাজার সময় না উপরের যে শক্ত আঁশটা থাকে সেটা রকম ভাজার সময় ফেলে দিলে খুব ভালো হয় আর খেতেও ভালো লাগে। কিন্তু এটা হালকা ভাজলে এটা ওঠে, আর যদি খুব কড়া কড়া করে মাছটা ভাজা হয় না তো এগুলো আর উঠতে চায় না। তো যখন আমি হালকা হালকা ভেজেই দুপাশের আঁশগুলো ভালোভাবে তুলে নিয়েছি, আর খেতেও খুব ভালো হয় আর এই মাছগুলোর টেস্টও হয় অনেক। আর আমি না আজ অনেকবার করে যাওয়া আসা করে একবার রান্নাঘর আর একবার ঘরের মধ্যে যাওয়া আসা করে কাজ দুটো কমপ্লিট করেছি। এদিকে রান্নাও করে নিয়েছি আর বিছানাও গুছিয়েছি। আর যেহেতু দুটো বিছানা আমাকে আজকে তুলতে হচ্ছে, তার দেরিটা অনেকটাই হয়েছে। তো তার সাথে সাথে আমরা রান্না বান্না করে কিছুটা খেয়েও নিয়েছি আর সবাই মিলে আমরা রেডিও হয়ে গেছি। আর কোথায় যাব সেটা হচ্ছে আমার মামার বাড়ি। তো মামার বাড়ি তো সবারই খুব কাছের রিলেটিভদের বাড়ি হয়। তো আমার মামার বাড়ি যেতে খুবই ভালো লাগে আর অনেক দিন পরই যাচ্ছি। তো আজকেই যাবো, আবার আজকেই ফিরে চলে আসবো। আর একটা কি কথা বলো তো, মামার বাড়ি ততদিনই মজা যতদিন এই পৃথিবীতে দাদু দিদা বেঁচে আছে, না হলে আর মামার বাড়ির মজা নেই। আর সেরকম আদরটাও মামার বাড়ি থেকে পাওয়া যায় না। আর মামার বাড়ি যাবার সময় না একটা কথাই মনে আসে, সেই ছোটোবেলাকার কবিতাটা, মামার বাড়ি ভারী মজা, ওই কথাটাই মনে আসে সব সময়।
আর ওই সাইটিং মাছটা আমি পেঁয়াজ পাতা দিয়ে রান্না করেছিলাম। এই ক্লিপটা আমি লাস্টের মধ্যে জুড়ে দিয়েছিলাম। আর আমি করেছিলাম আজকে তেঁতুল, আলু, বেগুন, সর্ষে বাটা দিয়ে একটা টক। তারপরে খাওয়া তো খাওয়া দাওয়া করে সবাই মিলে আমরা টোটো করে বেরিয়ে পড়লাম মামার বাড়ির উদ্দেশ্যে। আর মামার বাড়ির মাঠের ধারে, মাঠের মধ্যিখানের রাস্তা, দুধারে মাঠ আর মধ্যিখানে রাস্তা, ভাঙাচোরা রাস্তা দিয়ে মামার বাড়ি চলে গেলাম। আর আমার মামার বাড়িটা না একদম গ্রামের দিকে, মানে মাঠের দিকে, একদম গ্রাম্য একটা পরিবেশ। তো মামার বাড়ি গিয়ে এখানে দিদা আমাদের ঘরে দিয়ে দিয়েছিল ফুল সিদ্ধ পিঠে আর গুড়, আর তার সাথে আমরা মোয়া নিয়ে গেছিলাম, সেই মোয়াটা। আর গিয়েই আমরা খাওয়া দাওয়া করে আমার ছেলে, আমি, বোন সবাই মিলে একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। আর আর ওই দূরে আমার একটা মামা হয়, ওই মামাটা দিচ্ছিল জমিতে সার, মানে ওষুধ দেবে বলে, তো ওষুধটা ঠিক করছিল। আর এই জিনিসগুলো না আমাদের এখানে সচরাচর দেখাই যায় না। আর তারপরে দিদা এখানে মুরগি কাটছিল। তো আমরা যখনই যাই আমার দিদা তখনই এরকম মুরগি নিয়ে আসে গোটা গোটা নিজে হাতে, সেগুলো রান্না করে। কিন্তু এবারে শরীরটা এতটাই খারাপ যেহেতু রান্না করতে পারিনি, তাই মা আর মামি মিলেই রান্নাগুলো করছিল। আর দুপুরের পর থেকে আমি একদমই কোনো রকমের ভিডিও করতে পারিনি, আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গিয়েছিল। তো তার জন্য ভিডিওটাও তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও এক ভালো নেক্সট ব্লগে।